এরকম সিচুয়েশন আপনি পড়তেই পারেন রাস্তায়। হুট করে দেখবেন ডান বাম কোনো দিকে না তাকায় আউট অফ নো ওয়্যার একজন মহিলা সামনে চলে আসবে, একজন বাচ্চা সামনে চলে আসবে, একজন মুরব্বী সামনে চলে আসবে, আর ইভেন ফোনে কথা বলতে বলতে একজন যুবক যার কমন সেন্স থাকা আরও বেশি মাত্রায় গ্রহণযোগ্য, যে না তার কমন সেন্স হয়তো আছে, সেও চলে আসতে পারে, বলা যায় না। তো এরকম সিচুয়েশনে মোটরসাইকেল থামানোর বিকল্প নাই, আর থামানোর জন্যই আমাদের বাইকে বসা, শুধু অ্যাক্সেলারেশন দেওয়ার জন্য আমাদের মোটরসাইকেল বসার দরকার কথা না বা দরকারও নাই। তো মোটরসাইকেল রাইডিংয়ের বিভিন্ন টিপস সম্পর্কিত চ্যানেল আমার extra miles, the extra mile চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি, সাথে সাথে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখেন এই নিয়ে এদিক তাকাচ্ছে ওদিক তাকাচ্ছে, হতাশ।